সো নমস্কার ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? সো ফ্রেন্ডস, আজকে আমি বলবো ইউটিউব থেকে আপনি কিভাবে ভিডিও ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? তো মাঝে মাঝে এমন হয় যে ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করলে কিন্তু ডাউনলোড হয় না, তার জন্য কিন্তু ওয়াইফাই নেটওয়ার্ক দেখায়, যে প্রবলেমটা দেখা যায় সে প্রবলেমটা আমি ফিক্স করে দেখাবো এবং সঙ্গে সঙ্গে ডাউনলোড করে দেখাবো যে কীভাবে ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করা যায় এবং সেটা আপনি পরে দেখতেও পারেন। সো ফ্রেন্ডস, কীভাবে করবেন সেটা স্টেপ বাই স্টেপ শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক।
সো ফ্রেন্ডস, ইউটিউবে ভিডিও ডাউনলোড করার জন্য সবার প্রথমে কিন্তু আপনাকে যেতে হবে ইউটিউবে। ইউটিউবে যাবেন এবং তারপরে গিয়ে এখানে আপনার যে ভিডিওটা আপনি ডাউনলোড করতে চান সেটা এখানে সার্চ করে নেবেন, ঠিক আছে। এখানে স্ক্রল করে নেবেন। সবার সবার প্রথমেই যে দেখতে পাচ্ছেন Power of Youtube, এই যে Manoj Dey একটা ভিডিও, এই ভিডিওটা আমি ডাউনলোড করতে চাই, ঠিক আছে। তো এখানে আমি ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে ফ্রেন্ডস দেখুন এরকম চলে এসছে, ঠিক আছে। তারপরে ফ্রেন্ডস এখানে দেখুন এই যে Manoj Dey লেখা রয়েছে, তার নিচে দেখুন লাইক রয়েছে, ডিসলাইক রয়েছে, তারপরে দেখুন শেয়ার রয়েছে, রিমিক্স রয়েছে। অ্যান্ড এই বারটাকে একটু একটু স্ক্রল করতে হবে বাম দিকে, ঠিক আছে। এখানে বাম দিকে করার পরে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, ঠিক আছে। আচ্ছা, এখানে ডাউনলোড অপশানে আপনাকে ট্যাপ করতে হবে। আচ্ছা, ডাউনলোড অপশানে ট্যাপ করার পরে ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি কীরকম চান, মিডিয়াম কোয়ালিটি নাকি লো কোয়ালিটি, ঠিক আছে। তাই আমি মিডিয়াম কোয়ালিটি চাই, ঠিক আছে, মিডিয়াম কোয়ালিটি এখানে, তারপর এখানে ডাউনলোড অপশান ট্যাপ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, ডাউনলোড করার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন waiting for WiFi to download settings এখানে দেখাচ্ছে, ঠিক আছে, এখানে দেখাচ্ছে। তো ফ্রেন্ডস এখানে দেখুন এই ভিডিওটা কিন্তু ডাউনলোড হচ্ছে না। ডাউনলোড যদিও হলে এখানে দেখুন এখানে ঘুরছে, এখানে কিন্তু ডাউনলোড হচ্ছে না। কারণটা কি, কেন হচ্ছে না, ঠিক আছে। এবং আমি যদি ডাউনলোড অপশানে গিয়ে যদিও চেক করি, ঠিক আছে, আমি যদি ইউটিউবে ইউটিউবে গিয়ে আপনার যদি প্রোফাইলে গিয়ে চেক করি, এই যে এখানে আমার প্রোফাইলে গিয়ে আমি যদি চেক করি, ঠিক আছে, আমার এই যে ডাউনলোডস অপশানটা এখানে দেখুন, এখানে কিন্তু ডাউনলোড হচ্ছে না আমার, তার মানে হয়নি এখানে, ঠিক আছে। আচ্ছা, তো সেটাকে কিভাবে করতে হবে, ঠিক আছে, বা সেটা কি করলে ডাউনলোড হবে, ঠিক আছে। তো এখানে যে ডাউনলোড অপশানটা যে চলে এসেছে, এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন থ্রি ডটস, এই থ্রি ডটসে আপনাকে ট্যাপ করতে হবে এবং এই সেটিংসে সেটিংসে যাবেন। সেটিংসে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি, এই অপশানটা অন থাকার জন্য কিন্তু ডাউনলোড হচ্ছে না। আর এইটা অন থাকার কারণ কি, এটা আমার ওয়াইফাইতে কানেক্ট নেই, তার জন্য কিন্তু ডাউনলোড হচ্ছে না। এটা যদি আমার ওয়াইফাইয়ের সঙ্গে যদি ফোনটা কানেক্ট থাকতো তাহলে কিন্তু ডাউনলোড হয়ে যেত। তো যেহেতু আমার এখানে ওয়াইফাই নেই, আমার মোবাইলের নেটওয়ার্কে আমি ডাউনলোড করব, সেই জন্য এখানে এই যে ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি রয়েছে, এটা কিন্তু আমি অফ করে দেবো, ঠিক আছে। অফ করে দিলাম, ঠিক আছে। অফ করে দেওয়ার পরে ফ্রেন্ডস আবার ব্যাকে যাব, ঠিক আছে। ব্যাকে গিয়ে আমি আবার এই ভিডিওর উপরে যাব, ঠিক আছে। এখানে অ্যাডভার্টাইজ চলে এসেছে, এটাকে আমি করে দিই।
ঠিক আছে। এখানে তারপরে আবার আসবো, এখানে এই যে ডাউনলোডিং অপশানটা রয়েছে এখান থেকে আমি ডিলিট করে দেবো, ঠিক আছে। তারপরে ফ্রেন্ডস আবার আমি ডাউনলোড করে দেখাবো যে ডাউনলোড হচ্ছে কি না, সেই অপশানটা বন্ধ করার পরে। তো ফ্রেন্ডস এখানে ডাউনলোড অপশানটা আবার ট্যাপ করব, তারপর এখানে মিডিয়াম যেটা রয়েছে এখানে ডাউনলোড করব। আর এখানে দেখুন ফ্রেন্ড ডাউনলোডিং হতে শুরু হয়েছে, এখানে ভিউ অপশানে ট্যাপ করব। এখানে দেখতে পাচ্ছেন fifty nine, seventy eight, eighty one, আর সঙ্গে সঙ্গে ভিডিও কিন্তু ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। আশা করি বুঝতে পারলেন ফ্রেন্ডস কীভাবে ডাউনলোড করবেন।
সো ফ্রেন্ডস দেখলেন, ঠিক একই পদ্ধতিতে আপনিও আপনার ফোনে কিন্তু এভাবে ডাউনলোড করে রাখতে পারেন এবং সেটা পরে যখন আপনার নেট থাকবে না বা ইন্টারনেট থাকবে না, সেটা কিন্তু আপনি ইন্টারনেট না থাকলেও পরে কিন্তু আপনি সেটা দেখতে পারেন। সো ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। দেখা হচ্ছে এরকম কোনো আর একটা ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য বাই বাই।